গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আবার নতুন একটা জাহাজে কাজ করতে আইছি। এই যে দেখতে পাচ্ছেন জাহাজটা কত বিশাল বড় জাহাজ, সারের জাহাজ। আজকে সারের জাহাজ আইছে। সারের জাহাজ আসা মাত্রই আমাকে কল দেওয়া হয়েছে কাজে আসার জন্য। এই দেখতে পাচ্ছেন জাহাজ, এই জায়গা থেকে মাল উঠতেছে, সার উপরে উঠতেছে, আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন সার বেডের ভিতর থেকে উঠানো হইতেছে। আমার সাথেই দেখেন, দেখতে পারবেন। ওই যে ওই যে পাশে একটা দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন সার কিভাবে ওটা। মূলত জাহাজ থেকে এই যে দেখতে পাচ্ছেন সার উঠে যাচ্ছে, এভাবে সার উঠানো হয়। আর আপনাদেরকে যেটা দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি, আপনারা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমি যাহা এক জাহাজে আছি, সাথে আরেক জাহাজ, এই দেখতে পাচ্ছেন নামার মধ্যে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন এক জাহাজ, এটা থেকে এটা থেকে তেল ওই দেখতে পাচ্ছেন নামাতে যে জাহাজ দেখা যেতেছে ওইটা হচ্ছে অন্য জাহাজ। আমি দাঁড়াই আছি একটা মধ্যে, ওটা থেকে তেল এটার মধ্যে লোডিং করা হইতেছে। হাজার হাজার লিটার, হাজার হাজার লিটার তেল, মানে একটা জাহাজ ফুল জাহাজ আরেকটা জাহাজের ভিতরে তেল ঢুকাইতেছে। তাহলে বুঝেন একটা জাহাজের মধ্যে কি পরিমাণে তেল লাগে, কি পরিমাণে তেল লাগে। এত বড় একটা জাহাজ চলতে তাহলে বুঝেন কি পরিমাণে তেল লাগে। এরকম আমার আমার মতো জাহাজে কারা কারা কাজ করেন প্রবাসে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আমার নতুন চ্যানেল সাপোর্ট করবেন সবাই আশা করি। ওই যে আমার পাশে দেখতে পাচ্ছেন বিল্ডিং দেখেছে সিঙ্গাপুর। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা অবশ্যই জানেন যে আমি সিঙ্গাপুরের পাশে কাজ করি। সিঙ্গাপুর এটা হচ্ছে সিঙ্গাপুর, এটা হচ্ছে সমুদ্রের শাখা, সমুদ্রের পরে সিঙ্গাপুর। গাইস ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।